মহা বিশ্ব শান্তি সমাবেশ। তাই আমাদের এই সভা, এই সমাবেশ শুরু হয়ে গেছে। আশেপাশে থাকা বন্ধুগণ এবং সমগ্র মানব জাতিকে আহ্বান দাওয়াত পেশ করা হচ্ছে। আমাদের এই মাদ্রাসায় ইমানি ওয়েলফেয়ার ট্রাস্টের ডাকে চলে আসুন।
দায়িত্ব ভারতের মানুষকে নিয়ে চলা। কেন ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের নাগরিক,
তারা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, আরো অন্যান্য জাতের লোক রয়েছে। সবাই তোমাকে ভোট দিয়েছে। প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী, তোমাকে সবাই ভোট দিয়েছে। আমার প্রশ্ন, তোমরা তোমাদের জাতের লোক কেন মুসলমানদের প্রতি এত রাগ? মুসলমান কি করেছিল তোমাদের কাছে? মুসলমানরা দেশ স্বাধীন করেছিল, কত মুসলমানের নাম রয়েছে দেশ স্বাধীন। আবুল কালাম আজাদ কি মুসলমান নয়? আরো সমগ্র ধর্মের মানুষ রয়েছে, সমস্ত জাতের মানুষ রয়েছে। এই সেই ভারতবাস আমরা, এটা ভারত বর্ষ, সবাই তোমাকে ভোট দিয়েছে। আজকে তুমি একটা ধর্মের উপর সমালোচনা চালাচ্ছ, একটার পর একটা চক্রান্ত চালাচ্ছ, এটা কেন? আপনি প্রধানমন্ত্রী, জনগণের মন্ত্রী। আপনি আপনার দায়িত্ব জনগণের উপকার করা, জনগণের অসুবিধা সুবিধা বোঝা।
এটাই তো প্রধানমন্ত্রীর কাজ। না আপনি ধর্মকে নিয়ে আঘাত করছেন, কি আঘাত করছেন? কখন বলছেন তালাক নিয়ে, কখন বলছেন নবীর সম্পর্কে। আপনাদের ধর্ম লোক। অতএব আপনি যে আসনে বসেছেন আপনার কোনো অধিকার নেই ধর্ম সম্পর্কে কথা বলা। আপনার একমাত্র অধিকার জনগণের সেবা অনুযায়ী কথা বলা। তা না করে ধর্মে কে কি খাবে, কে কি পড়বে, এটা আপনার দায়িত্ব নয়। আপনার দায়িত্ব হচ্ছে ভারতের মানুষকে নিয়ে চলা। এটা আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাজ। এবং আরো অন্যান্য যারা মন্ত্রী রয়েছে তাদেরকে উদ্দেশ্যে বলছি যে মানুষের জনগণের উপকার করা। ওই হাতে দু পাঁচশো টাকা ধরিয়ে দিলে, অ্যাকাউন্টে পাঁচশো টাকা ভরে দিলে জনগণের কাজ হয়ে গেল। প্রতিটা বাড়িতে খবর নিয়ে দেখবেন একটা স্বামী একটা স্ত্রী যদি বাস করে, তার মিনিমাম মাসে দশ হাজার টাকা কমপক্ষে আমি বললাম, তার খাওয়া খরচা পড়া মিনিমাম দশ হাজার টাকা কমপক্ষে। আর এক শ্রেণী মন্ত্রী রয়েছে মাথায় হাত বুলিয়ে কাজ করছে, পাঁচশো টাকা অ্যাকাউন্টে, হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকিয়ে দিলে কি তার সারা জীবনে খরচা হয়ে গেল? অত সোজা না। আপনি জনগণের সমাজের মন্ত্রী, আপনি যদি কোন পূজা পার্বণে আট লক্ষ টাকা, তিন লক্ষ টাকা, চার লক্ষ টাকা ব্যয় করতে পারে, সে আপনাকে ভাবতে হবে আরো অন্যান্য ধর্ম আছে, আরো অন্যান্য ধর্ম যারা কারো জলসা হয়, কারো অন্যান্য আছে, আরো মুসলিম জৈন খ্রিস্টান যে ধর্মরা রয়েছে তাদেরও তো অনুষ্ঠান হয়ে থাকে। তো তাদেরকে আপনি শূন্য পার্সেন্ট, আর এদিকে আপনি পূজা পার্বণে লক্ষ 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 টাকা ব্যয় করছেন। এটা আপনার কাজ নয়। জনগণ আপনাকে চেয়েছে, সমাজ আপনাকে চেয়েছে, কিসের জন্য?
আপনাকে বিশ্বাস করেছে, আপনাকে ভরসা করেছে, আর জনগণ যদি মনে করে আপনাকে পাল্টে দেওয়ার ক্ষমতা জনগণ রাখে। জনগণ পাঁচ বছর দেখবে, দশ বছর দেখবে, পনেরো বছর দেখবে। জনগণ যদি ধৈর্য হারিয়ে ফেলে, জনগণ আর তাকে কেউ রুখতে পারবে না। যদি সে একজনকে পাল্টাতে পারে, দুসরাকেও সে পাল্টাতে পারে, তার ক্ষমতা জনগণ আছে। আজকের যে বক্তব্য উদ্দেশ্য আমার হচ্ছে ধর্মকে নিয়ে, যে I love Muhammad লেখার কারণে উত্তরপ্রদেশের কানপুরে পঁচিশ জন যুবককে গ্রেফতার করে হয়েছে। তারা নবী দিবস উপলক্ষে একটা মহল্লায় একটা ঘরেতে লাইটিং দিয়ে একটা সাইন বোর্ডে লেখা ছিল I love Muhammad. উত্তরপ্রদেশের কানপুরে মুসলমানের পার্সেন্ট কুড়ি পার্সেন্ট, হিন্দু সংখ্যা বেশি। তো হিন্দু আছে সাইনবোর্ডটাকে ফলো করলো, করার পর সমালোচনা শুরু করল যে এইভাবে ধর্মকে মিছিল বার করা যাবে না। এই হিসাবে পঁচিশ জন পুলিশকে, এই পঁচিশ জন যুবককে পুলিশ গ্রেফতার করেছে। আমার প্রশ্ন এখানে, যদি ধর্মের নামে কেউ মিছিল করে থাকে, যদি কোন ধর্মের নেতাকে কেউ ভালোবেসে থাকে, I love Muhammad লিখতে পারে, এটা কোন দেশের আইন, কোন দেশের সংবিধান দেখান যে ধর্মের নেতার নাম লেখার পর তাকে গ্রেফতার করা হয়েছে? দেখান। ভারতের আইন অনুযায়ী, ভারতে আইন ফলো করবেন, ভারতের আইন অনুযায়ী পঁচিশ ধারা রয়েছে যে যেটা ধর্ম পালন করতে পারবে প্রকাশ্যে মিছিলে, এটা কোনো এটা নিষেধ নয়, এটা করতে পারবে। ভারতের আইন পঁচিশ ধারায় বলছে, আইনে সংবিধানের পঁচিশ ধারায় বলছি যে ধর্মের মিছিল ভারতবর্ষে করতে পারবে, এতে কোনো আইন সংবিধান নিষেধ নেই।
কিন্তু আজকে যারা নরেন্দ্র মোদীর লোক, তারা মুসলমানের প্রতি এইভাবে জুলুম অত্যাচার চালাচ্ছে কেন? সংবিধানে তো এখানে পরিষ্কার বলা হয়েছে যে যে যার ধর্ম মিছিল পালন করতে পারবে, এখানে কোনো অসুবিধা নেই। যদি আপনার লোকেরা মুসলমানদেরকে যদি কোন নেতার নাম নিয়ে যদি আপনারা মনে করেন, তাহলে আপনাদের কত ধর্মের নেতা রয়েছে। I love Muhammad বলার লেখার কারণে, সাইনবোর্ড দেওয়ার কারণে যদি পঁচিশ জন যুবককে গ্রেফতার করা হয়, তাহলে আপনি প্রকাশ্যে জয় শ্রীরাম বলে আওয়াজ করছেন, জয় শ্রীরাম বলে ধর্মের নামে বিভিন্ন ব্যানার ছাপাচ্ছেন, সেটা আপনাদের কি হবে? আমার বক্তব্যটা যারা শুনছে কোনোভাবে নেগেটিভ মাইন্ড নেবেন না। আমার বক্তব্যটা হচ্ছে উদ্দেশ্যটা একটু বুঝবেন যে টানাটানি করা যাবে না। তুমি ধর্ম পালন করো, কিন্তু ধর্মের জায়গায় কোনো রাজনীতির ভাষা আসবে না। এক শ্রেণীর নেতারা রয়েছে, তারা ভোটের আগে বিভিন্ন সময় ভাষণ দেয়। আরে ভাষণ দাও, তোমাদের স্বার্থে ভাষণ দাও, কিন্তু ভাষণের জায়গায় কোনোভাবে কোনো ধর্মের মনীষীকে নিয়ে আসা যাবে না। আমরা হচ্ছে মানব জাত, আমরা মানব জাতের মধ্যে কোন ধর্মের গরুকে নিয়ে আসা যাবে না। এখানে প্রশ্ন, নবীর প্রতি এত মেয়েদের রাগ, ইহুদি খ্রিস্টানদের রাগ কেন রাগ জানেন? আমি বলে দিচ্ছি শুনুন। নবীর প্রতি রাগ নয়, নবীর আদর্শের প্রতি রাগ। হ্যাঁ মোহাম্মদ, তার আদর্শের প্রতি রাগ। মোহাম্মদ এত ভালো, মোহাম্মদের এত কথাবার্তা, মিষ্টি কথাবার্তা, জীবনে কাউকে দুঃখ দেয় না, জীবনে কাউকে মারামারি করে না, জীবনে কাউকে গালাগালি করে না, এই সেই মোহাম্মদ জীবনে কোনো পাপ কাজ করে না, সেই নবীর আদর্শের উপর ওনাদের রাগ।
কারণ ওরা দুনিয়ার বুকে নোংরামি করবে, গালাগালি করবে, মারামারি করবে, খুন ধর্ষণ করবে, বলা চলবে না। কিন্তু আমার নবী সেই অন্ধকার যুগকে আলোতে নিয়ে আসার জন্য এসেছিলেন, সেই মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আদর্শ। তাই সংক্ষিপ্ত বক্তব্য রাখলাম। বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় থাকে ক্ষমা মার্জনা করবে। আমাদের আন্দোলন চলছে, চলবে, ধর্ম থাকবে, রাজনীতিতে রাজনীতি থাকবে, কোনোভাবে ধর্মগুলোকে আঘাত করা যাবে না। এটাই আমার মূল বক্তব্য। Imani welfare trust, Imani welfare trust, Imani welfare trust.
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অশুভ শক্তি নিপাত যাক, অশুভ শক্তি নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক।
মস্তানজি দরবার শরীফ মস্তানজি দরবার শরীফ ইমানি ওয়েলফেয়ার ট্রাস্ট, মস্তানজি দরবার শরীফ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমি আমার এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।